আজকে ডিমের একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। ডিমের রেসিপি সবসময় অনেক সহজ, তবে আজকের এই রেসিপিটি তার থেকেও বেশি সহজ। তবে চলুন রেসিপিটি দেখে আসি। এই জন্য একটি প্যান গরম করে তাতে দিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। হালকা একটু গরম হয়ে আসলেই দিয়ে নিচ্ছি বড় দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি হালকা আছে ভালো করে ভেজে নেব। আজকের এই রেসিপিটি নতুন রাঁধুনি ব্যাচেলারদের জন্য খুব সহজ একটি রেসিপি হবে। খুব সহজেই একটি ডিম সিদ্ধ বা ভাজার ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। পেঁয়াজ সামান্য ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে নেব 1 চামচ রসুন বাটা। এখানে চাইলে আপনারা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ এবং রসুন বাটা সামান্য কিছুক্ষণ ভেজে নেব। এখন স্বাদের জন্য দিয়ে নেব 1.5 টেবিল চামচ লবণ। লবণটি পরিমাণের উপর নির্ভর করে কম বেশি হতে পারে। দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ। হলুদ আর লবণ দিয়ে আমি ভালো করে পেঁয়াজ রসুনকে আরও 2 মিনিট ভেজে নেব। এই রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই মজার। আর দিয়ে নিচ্ছি 2-3টি কাঁচামরিচ ফালি। আর দিয়ে নেব 1 চামচ আদা জিরা পেস্ট। আপনারা চাইলে বাটা মশলার পরিবর্তে গুঁড়াও ব্যবহার করতে পারেন। এতে করে এই রেসিপির স্বাদ কোনোভাবেই নষ্ট হবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে নিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো, ঝালের জন্য দিয়ে নিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়ো। আর দিয়ে নেব সামান্য পরিমাণ জল। দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এতে করে মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটি চলে যাবে। মশলা যত ভালো করে কষানো হবে এই রেসিপিটি খেতে ততটাই ভালো লাগবে। তবে এই পর্যায়ে চুলার আঁচটি একদম মিডিয়াম টু লো হিটে রাখা লাগবে। এতে করে মশলাগুলো খুব আস্তে আস্তে কষানো হবে এবং মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বোঝা যাবে যে মশলা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে নেব পরিমাণ অনুযায়ী জল। আপনারা কে কেমন এখানে ভুনা বা ঝোল খেতে চান সেই অনুযায়ী এখানে জল ব্যবহার করবেন। আমি এখানে 1 কাপের মতো জল দিয়ে নিয়েছি।
মশলার সাথে জল মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। 5 মিনিট পরে ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি ঝোল কিন্তু একদম পারফেক্টভাবে ফুটে উঠেছে। এখন এক এক করে আমি ডিমগুলো ওপর দিয়ে দিয়ে নেব। ডিম দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটি একদম মিডিয়ামে রাখার জন্য। অতিরিক্ত যদি ঝোল ফুটে ওঠে তাহলে ডিম দেওয়ার সময় আপনার হাতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখানে একটু সাবধানতা অবলম্বন করে ডিমগুলো ঝোলের ওপর দিয়ে নেবেন। আমি এক এক করে 3টি ডিম দিয়ে নিলাম। এখনই কিন্তু দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হবে এই এগ পোচ কারি। কোনো রকমের ডিম সিদ্ধ বা ভাজার ঝামেলা হবে না। খুব দ্রুতই 5 মিনিটে এই রান্নাটি করে ফেলা যায়। ডিমের ওপর দিয়ে আমি সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে নিলাম আর দিয়ে নিলাম স্বাদের জন্য লবণ। যেহেতু ঝোলে আগেই আমি লবণ ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে লবণের পরিমাণটা একটু দেখে শুনে দিতে হবে। ঢাকনা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। রান্না করার এক পর্যায়ে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি কতটা লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে এই এগ পোচ কারির রেসিপিটি। এভাবে আপনারা বিভিন্ন আত্মীয় স্বজনের সামনে বা খুব চটজলদি এই রেসিপিটি করে তৈরি করতে পারবেন। এখন ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, এক সাইড কিন্তু খুব ভালো করে রান্না হয়ে গেছে। এখন খুব সাবধানতার সাথে 2টি চামচের মাধ্যমে আমি এক পোস্টগুলো উল্টিয়ে দিচ্ছি। এই কাজটি একটু সাবধানতার সাথে করা লাগবে, যেহেতু ডিমগুলো এক পাশে রান্না হয়েছে আর এক পাশ সামান্য কাঁচা আছে, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই পর্যায়ে আমি দিয়ে নিলাম 1 চামচ দারুচিনি বাটা। আপনারা চাইলে দারুচিনি গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন স্বাদের জন্য বা উপরে সামান্য ডেকোরেশনের জন্য দিয়ে নিলাম সামান্য ধনেপাতা কুচি। দিয়ে আরও 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে রান্না করে নেব। একদম পারফেক্টভাবে ঢাকনাগুলো আপনাদের দেখাচ্ছি, আমার এগ পোস্ট কারি কিন্তু তৈরি হয়ে গেছে। ছোট থেকে বড় সবাই কিন্তু বাড়িতে এই রেসিপিটি তৈরি করলে খুব পছন্দ করবে। ভাত, রুটি, পোলাও যে কোনো রেসিপির সাথেই কিন্তু এটি খাওয়া যাবে। আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও ততটাই লোভনীয়। আজকে এই পর্যন্ত, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য।